দিল্লির বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছে কমিশন। আগামী পাঁচই ফেব্রুয়ারি কিন্তু নির্বাচন হতে চলেছে। ইতিমধ্যে সমস্ত রাজনৈতিক দল কিন্তু প্রচারে ঝাঁপিয়ে পড়েছে। একদিকে যেমন আম আদমি পার্টি, অন্যদিকে বিজেপি, অন্যদিকে কংগ্রেস, প্রত্যেক রাজনৈতিক দলই কিন্তু প্রচারে ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু এবারের প্রচারে মাস্টার স্ট্রোক কিন্তু বারবার দিয়ে চলেছেন অরবিন্দ কেজরিওয়াল এবং তার একের পর এক স্ট্র্যাটেজি কিন্তু বলা চলে বিভিন্ন রাজনৈতিক দলের দলকে অনেকটাই পেছনে ফেলে এগিয়ে গেছে আম আদমি পার্টি, বলার অপেক্ষা রাখে না। কিন্তু এবার সেই আম আদমি পার্টির চিফ অর্থাৎ অরবিন্দ কেজরিওয়াল বিপাকে পড়তে চলেছেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বিশেষত দিল্লি বিধানসভার নির্বাচনের ঠিক আগেই, অর্থাৎ ঘোষণা হওয়ার আগেই কিন্তু জেল থেকে জামিনে মুক্তি পান অরবিন্দ কেজরিওয়াল এবং তারপরে তিনি কিন্তু মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন। ইস্তফা দিয়ে তিনি কিন্তু দলের প্রচারে ঝাঁপিয়ে পড়েন এবং এরপরে দেখা যায় যে দিল্লি দিল্লি বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে একের পর এক স্ট্র্যাটেজি কিন্তু তিনি সাজাতে শুরু করেন এবং একদিকে বারবার কিন্তু খবরের শিরোনামে এই অরবিন্দ কেজরিওয়াল। প্রথম দিকে তিনি বলেন যে দিল্লির মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনাকে গ্রেপ্তার করতে পারে তদন্তকারী সংস্থা। পাশাপাশি তিনি এও যে স্ট্র্যাটেজিগুলো তৈরি করেন যে মহিলাদের অ্যাকাউন্টে প্রথম দিকে হাজার টাকা বলেছিলেন, পরের দিকে সেটা কিন্তু একুশশো টাকা করেন, যে একুশশো টাকা করে দেওয়া হবে। এছাড়া বয়স্কদের চিকিৎসার জন্য সঞ্জীবনী প্রকল্প চালু করেন যে ষাট বছর ঊর্ধ্বে হলে বিনা পয়সা চিকিৎসা। এছাড়া ফ্রি বিদ্যুৎ, ফ্রি পানীয় জল, একাধিক প্রকল্প কিন্তু ঘোষণা করেন অরবিন্দ কেজরিওয়াল। এবং পাশাপাশি প্রার্থী সিলেকশনও কিন্তু অনেকদিন আগে করে ফেলেন, যার ফলে চিন্তা বাড়ছিল কিন্তু প্রধান বিরোধী বিজেপি এবং কংগ্রেসের। এবং এখানে কংগ্রেসের সঙ্গে বিবাদটা কিন্তু বেঁধে যায় অরবিন্দ কেজরিওয়ালের দলের, যেখানে কংগ্রেস ইন্ডিয়া জোট থেকে কংগ্রেসকে বহিষ্কারের দাবি তোলেন অরবিন্দ কেজরিওয়াল। ঠিক সেইখানে দাঁড়িয়ে প্রচারে যখন বিজেপি যখন সত্তরটি আসনের প্রার্থীর নামই ঘোষণা করতে পারেনি বা তাদের ম্যানিফেস্টোতে কী হবে, প্রচারের প্রধান হাতিয়ার কী হবে এখনও ঠিক করতে পারেনি, কংগ্রেসও কোন পথে এগোবে তা এখন সিদ্ধান্ত নিতে পারেনি, সেইখানে দাঁড়িয়ে অরবিন্দ কেজরিওয়াল কিন্তু সমস্ত স্ট্র্যাটেজি কিন্তু তৈরি, কিন্তু স্ট্র্যাটেজি তৈরি করলেও শেষ মুহূর্তে কিন্তু বিপাকে পড়তে চলেছেন অরবিন্দ কেজরিওয়াল। তার কারণ যে মাদক কেলেঙ্কারি, অর্থাৎ দিল্লির যে মাদক কেলেঙ্কারি, যে মাদক কেলেঙ্কারিতে তোলপাড় হয়ে গিয়েছিল গোটা দেশ। এবং এই আবগারি দুর্নীতিতে দীর্ঘদিন জেলে ছিলেন দিল্লির উপমুখ্যমন্ত্রী, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মণীশ সিসোদিয়া, এমনকি জেলে যেতে হয়েছিল অরবিন্দ কেজরিওয়ালকে। এমনকি এই মাদক কেলেঙ্কারিতেই জেলে ছিলেন আম আদমি পার্টির সাংসদ সঞ্জয় সিং। ফলে সেইখানে দাঁড়িয়ে এই মাদক কেলেঙ্কারি কিন্তু জামিনে মুক্তি পান অরবিন্দ কেজরিওয়াল, মণীশ সিসোদিয়া এবং সঞ্জয় সিং। এবং যার ফলে কিন্তু বলা তারা কিন্তু তারপরে কিন্তু তারা ঝাঁপিয়ে পড়েন, অর্থাৎ তারা কিন্তু বারবার বলার চেষ্টা করেন যে তাদেরকে মিথ্যা কেস দিয়ে ফাঁসানো হয়েছে। কিন্তু দেখালো এবারে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রক যে বিবৃতি জারি করলো তাতে কিন্তু ইডির এই অরবিন্দ কেজরিওয়াল, মণীশ সিসোদিয়া এবং এদের বিরুদ্ধে কিন্তু তদন্ত করতে কোনো রকম বাধা রইল না ইডির। সুতরাং তারা চাইলে আবার জিজ্ঞাসাবাদ করতে পারে অরবিন্দ কেজরিওয়াল এবং মণীশ সিসোদিয়াদের। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে তাহলে কি আবার গ্রেপ্তার হতে পারেন বা আবার বিপাকে পড়তে পারেন অরবিন্দ কেজরিওয়াল? কারণ এই যে মাদক কেলেঙ্কারি, একসময় কিন্তু মাদক কেলেঙ্কারিতে মণীশ সিসোদিয়া কিন্তু অন্যতম অভিযুক্ত বলেছিল ইডি। পাশাপাশি এই তার সঙ্গে যে অরবিন্দ কেজরিওয়ালের যোগ রয়েছে তার কিন্তু একাধিক নথি পেশ করে ইডি এবং স্বাভাবিকভাবেই গ্রেপ্তার হয়েছিলেন মণীশ সিসোদিয়া এবং অরবিন্দ কেজরিওয়াল এবং দীর্ঘদিন জেল খাটার পর কিন্তু জামিনে মুক্তি পেয়েছেন। মুক্তি পাওয়ার পর তারা প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন এবং ঠিক যখন দিল্লির নির্বাচন তার আগেই স্বরাষ্ট্র মন্ত্রকের এই যে ঘোষণা, এ কিন্তু বিপাকে পড়তে চলেছেন অরবিন্দ কেজরিওয়াল বলা যেতে পারে। এখন এই মুহূর্তে নির্বাচন বিশেষ চলাকালীন যদি অরবিন্দ কেজরিওয়ালকে তলব করে ইডি বা গ্রেপ্তারটা করেন, তাহলে কিন্তু প্রচারে কিন্তু নতুন মাত্রা যোগ করতে পারে। এখন সবেমাত্র স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে এটা জারি করা হয়েছে। এখন দেখা যায় ইডি কোন পথে হাঁটে, যেহেতু নির্বাচন সামনে ঘোষণা করেছে, আমরা জানি এমসিসি লাগু হয়ে গেছে দিল্লিতে, ফলে স্বাভাবিকভাবেই এইখানে দাঁড়িয়ে মণীশ সিসোদিয়া বা অরবিন্দ কেজরিওয়ালকে তলব করলে অনেকটা প্রচারের কিন্তু চলে আসতে পারেন এই দুই। ফলে একদিকে যেমন বিভিন্ন স্ট্র্যাটেজি করে প্রচারে রয়েছেন, অন্য রাজনৈতিক দলকে পেছনে ফেলে এগিয়ে রয়েছেন অরবিন্দ কেজরিওয়াল এবং তার দল আম আদমি পার্টি। সুতরাং এরকম গ্রেপ্তারি বা জিজ্ঞাসাবাদের মধ্যে কোনো বিষয় ঘটলে, তলবের মধ্যে কোনো বিষয় ঘটলে তাহলে কিন্তু আরও প্রচারের টাইম লাইনে চলে আসবেন অরবিন্দ কেজরিওয়াল। এখন দেখা যাক আগামী পাঁচই ফেব্রুয়ারি দিল্লির নির্বাচন এবং তার আগে স্বরাষ্ট্রমন্ত্রকের এই বিবৃতির ফলে এই তদন্তকারী সংস্থা কোন পথে হাঁটে, আবার কি গ্রেপ্তার হবেন অরবিন্দ কেজরিওয়াল, মণীশ সিসোদিয়া? কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।